নমস্কার বন্ধুরা, আজকে Ruhi official থেকে আমি আরেকটি নিরামিষ রান্না নিয়ে এসেছি। এটাও কিন্তু আমার ঠাকুমার ডায়েরি ঘেটেই রান্না। উনি তো ভীষণ ভালো ভালো রান্না করতেন। অ্যাকচুয়ালি আমার ঠাকুমা যখন 92 উনি তখন মারা যান, কিন্তু উনিও স্কুল টিচার ছিলেন, অসম্ভব শিক্ষিত মহিলা ছিলেন, নিজে মানে কবিতা গানও লিখতেন, যার জন্যে উনি নিজের রান্নাগুলোও লিখে গেছেন। যাই হোক, আর কথা বেশি বাড়াবো না। তো ওনার এই রান্নাটা আমি আজকে করছি। এটা হচ্ছে কুমড়োর ছক্কা। এটা সম্পূর্ণ একটি নিরামিষ রান্না। এটা আমাদের অষ্টমী বা ষষ্ঠীতে লুচির সাথে আমাদের এটা দেওয়া হয়, ঠাকুরকেও ভোগ দিই, এটা আমরাও খাই, বাড়িতেও মাঝে মাঝে আমি করি। আমার বাড়িতে যেহেতু গোপাল আছে তাকে তো দিতেই হয়। তাহলে চলুন সরাসরি রান্নাতে চলে যাওয়া যাক। কী কী লাগছে আমি আপনাদের বলে দিই। ছোট ছোট টুকরো করে কাটা কুমড়ো আর আলু, তার সাথে নিয়ে নিয়েছি ছোলা, এটা ভেজানো ছোলা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়নের জন্য, ভাজা মশলা, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে সেটাকে একটা মিক্সিতে আমি একটা পাউডার করে নিয়েছি, এটা ডাস্ট বানিয়েছি, হিং। আর এই রান্নাটা পুরো করার জন্য আমি নিচ্ছি সাদা তেল। আর লাস্টে আমি দেব আমুল স্প্রে, কারণ এই রান্নাটাতে খোয়া দিতে হয়। যেহেতু আমার কাছে এখন খোয়াটা অ্যাভেলেবেল নেই, যার জন্যে আমি খোয়ার পরিবর্তে আমি আমুল স্প্রে দেব। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফোড়নের মশলাগুলো দেব। সাদা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিলাম তেজপাতা, দিলাম হিং, এবারে আমি দেব এতে টুকরো করে রাখা আলু আর কুমড়ো। এটা কিন্তু আপনারা রুটির সাথেও খেতে পারেন, লুচি পরোটার সাথেও খেতে পারেন, তিনটের সাথেই যাবে। ডিনারও বানাতে পারেন, জলখাবারেও খেতে পারেন।
আজকাল তো সব এসব রান্নাগুলো হারিয়ে যাচ্ছে, তাই আমি ভাবি সবসময় যে নতুন রান্না তো সবাই সবসময় দেখায়, কিন্তু এই হারিয়ে যাওয়া রান্নাগুলোকে কি আমরা আর ফিরে পাবো না? সেই কারণেই আমার ঠাকুমার ডায়েরি ঘেঁটে এই রান্নাগুলো আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। চিকেন, মাটন, ফিশ এগুলো তো অলওয়েজ হতেই থাকে না, আমরা তো এখন এগুলোর থেকেই বেশি জানি সবাই, কিন্তু এই পুরনো রান্নাগুলো যাতে হারিয়ে না যায় সেই জন্যেই Ruhi official সবসময় চেষ্টা করে যাতে আপনাদেরকে এই পুরনো রান্নাগুলো আমি দেখাতে পারি। আচ্ছা, একটু নাড়িয়ে নিলাম। এবারে এরপরে আমি দেব এর মধ্যে ছোলা, কারণ ছোলাটা যেহেতু ভেজানো আছে এটাকেও তো একটু সেদ্ধ হতে সময় দিতে হবে না। আমি দিয়ে দিলাম ছোলা, স্বাদ মতো নুন। এটা কিন্তু একটু মিষ্টি হবে, আপনারা কিন্তু একটুখানি চিনি দেবেন, সেই এপিসোডটাই আমি পরে আসছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিলাম লঙ্কার গুঁড়ো, এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। একটুখানি ওপর নিচ করব। আমি তো আগেই বললাম যে এটা একটু মিষ্টি মিষ্টি হবে, তার জন্য এবারে আমাকে দিয়ে দিতে হবে চিনি। এবার আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম চিনি দেবেন, আমি তো অল্পই দিলাম, আবার বেশি মিষ্টি গুড়গুড়ে ভালোও লাগবে না খেতে। আজকাল তো সবাই হেলথ কনসিয়াস, মিষ্টি খাবে না, চিনি খাবে না, অনেক ব্যাপার আছে, ওই জন্য আমি অল্প দিলাম। এবারে এটা একটুখানি ভাজা ভাজা হতে দেব। দেখুন ফ্রেন্ডস, আমার এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আচ্ছা, আপনাদের কাছে আমি একটুখানি সরি, কারণ আমি না এখানে একটু আদা ক্রাশ করে দিয়েছিলাম, যেটা আমি আপনাদের বলতে ভুলে গেছিলাম। মা আমাকে পাশের ঘর থেকে বলল যে আদাটা তুমি মিস করে গেছো, তো আদা ক্রাশ করে দিলাম। আর তার সাথে আমি এবারে জল ঢেলে দিলাম, কারণ জিনিসটাকে তো একটু গলতে দিতে হবে। এভাবে আমি এবারে জল ঢেলে সমস্ত মশলা পড়ে গেছে। এবারে আমি এটা ঢেকে দেব, এটাকে একটু ঢেকে দিলাম।
দেখুন বন্ধুরা, আমরা কুমড়োর ছক্কাটা অলমোস্ট ডান হয়ে গেছে। আমি এতে এবারে দুধ দিয়ে দিলাম, দুধ দিলাম, ঘি দিলাম, দুধ দিলাম, ঘি দিলাম। আজকাল তো এসব রান্নাগুলো একদমই হারিয়ে যাচ্ছে। আজকালকার বাচ্চারা তো জানেই না এসব কিছু একটা খাওয়ার মতো বস্তু আছে বলে। সেই কারণেই আমি চেষ্টা করি রুহি অফিসিয়ালে সবসময়ই পুরনো দিনের রান্নাগুলো শেয়ার করতে আপনাদের সাথে। এটা হয়ে গেছে, এবার আমি এর ওপরে দিয়ে দেবো ভাজা মশলাটা। আমার হয়ে গেছে, আমি ইন্ডাকশান বন্ধ করে দিলাম। আপনারা অবশ্যই আমাকে জানাবেন এই পুরনো রান্নাটি আপনাদের কীরকম লাগলো। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, ফলো করবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে আর একটি নতুন রান্না নিয়ে অন্য কোনো দিন। নমস্কার।